এশিয়ান লিজেন্ড লিগ এই টুর্নামেন্ট ভারতের মাটিতে প্রত্যেক বছর হয়। বাংলাদেশ দল বেশ কয়েকবার অংশগ্রহণ করছে, একবারও ভালো কিছু করতে পারেনি। গতবার বোধহয় অস্ট্রেলিয়ার বিপক্ষে একটা ম্যাচ জিততে লাগছিল, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আবুল হাসান রাজুর বাজে বোলিং এর কারণে সেই ম্যাচটা হারতে হয়েছে। এই টুর্নামেন্ট আবার এবছর কিন্তু শুরু হচ্ছে, আগামী 10 মার্চ থেকে বোধহয় শুরু হবে। এই টুর্নামেন্টের জন্য বাংলাদেশ এবারের যে স্কোয়াড ঘোষণা করছে, একদম মারাত্মক একটা স্কোয়াড দিছে ভাই। এবার যদি বাংলাদেশ চ্যাম্পিয়ন হইতে না পারে, কখনোই পারবে না। স্কোয়াডটা যদি আপনাদেরকে বলি, দেখেন মোহাম্মদ আশরাফুল, সে হচ্ছে ক্যাপ্টেন। তারপরে তামিম ইকবাল, তামিম ইকবাল ভাই জাতীয় দলে এখনো খেলার উপযুক্ত প্লেয়ার, সে কিরকম ফর্মে আছে বিপিএল এ আপনারা দেখছেনই। তারপরে হচ্ছে নাইম ইসলাম, সেও বিপিএল খেললো, সেও অনেক ফিট এখন। তারপরে ধরেন নাদিফ চৌধুরী, তারপরে আরিফুল হক সিলেটের ক্যাপ্টেন, জিয়াউর রহমান সেও খেলছে। তারপরে আপনার হচ্ছে নাজিম উদ্দিন, নাজিম উদ্দিন কিন্তু ভাই তাকে অনেকটা আপনারা এভাবে চিনেন, 2012 এশিয়া কাপে হারানোর নায়ক, কিন্তু লিজেন্ড লিগ ক্রিকেটে কিন্তু বেশ দুর্দান্ত ব্যাটিং করে, খুব হার্ড হিটিং ব্যাটিং করে সে। তারপরে ধরেন তুষার ইমরান, ধীমান ঘোষ, তারপরে আছে হচ্ছে মেহেদি মারুফ, সে কিন্তু ঢাকা গ্ল্যাডিয়েটর্সের হয়ে বেশ কয়েকবার বিপিএল খেলছে এবং ওপেনিং নামে এবং চমৎকার ব্যাটিং করে, খুবই হার্ড হিটার ব্যাটসম্যান। তারপরে ধরেন আবুল হাসান রাজু, এই প্লেয়ারটা আবারও আছে এবারের স্কোয়াডে। তারপরে আছে মুক্তার আলী, ইলিয়াস সানি, তারপরে হচ্ছে জুবায়ের হোসেন লিখন। জুবায়ের হোসেন লিখন ভাই বাংলাদেশের বলতে গেলে এখন পর্যন্ত যত লেগ স্পিনার আসছে তার মধ্যে সেরা। তাকে কিন্তু খুঁজেই পাওয়া যাচ্ছিল না কোথাও, কোনো জায়গায় খেলতে দেখা যায় না। অনেক বছর পর দেখা গেল এই যে লিজেন্ড লিগে তার নাম আসছে। তারপরে শফিউল ইসলাম রাজশাহীর হয়ে খেললো, তাকে নিয়ে এই লিজেন্ড লিগেও বেশি আশা করা যাবে না, কারণ তার বোলিং এর লাইন লেন্থ খুবই বাজে। তারপরে ধরেন অলোক কাপালি, এই হচ্ছে বাংলাদেশের স্কোয়াড। মোটামুটি বাংলাদেশ দলে যারা খেলছে এখনো খেলতে দিলে খেলতে পারবে এরকম মোটামুটি ধরনের একটা ফিটনেস আছে, এরকম একটা টিমই কিন্তু এই টুর্নামেন্টে খেলতে যাচ্ছে। এই টিম নিয়েও যদি এই টুর্নামেন্টে গিয়ে বাংলাদেশ খারাপ করে, তাহলে যেটা বললাম সেটাই, বাংলাদেশ দল আর কখনোই এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হতে পারবে না বা ভালো কিছু করতে পারবে না। এই হয়েছে অবস্থা। তো দেখা যাক শেষ পর্যন্ত বাংলাদেশ দল কি করে।